চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে অবৈধভাবে বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা, সেখানে বাধা দেয় বিজিবি, তৈরি হয় উত্তেজনা। আর সেখানেই বিজিবির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাস্তে হাতে অবস্থান নেয় এক কৃষক। যেই দৃশ্য মুহূর্তেই সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবার সেই কাস্তে হাতে অবস্থান নেয়া কৃষক পেলেন বিজিবির সম্মাননা। উনষাট রহনপুর বিজিবি ব্যাটালিয়নের দশম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ব্যাটালিয়ন সদর দপ্তরে এই সংবর্ধনা প্রদান করা হয়। জানা গেছে, চলতি বছরের জানুয়ারিতে চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে আন্তর্জাতিক আইন অমান্য করে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ শুরু করে বিএসএফ। বিজিবির বাধার মুখে সেই সীমান্ত এলাকায় দেখা দেয় উত্তেজনা। এ সময় মাটির বাংকারে অবস্থান নেওয়া বিজিবি সদস্যদের পেছনে কাস্তে হাতে দাঁড়িয়ে প্রতিরোধে অংশ নেন স্থানীয় কৃষক বাবুল আলী। মুহূর্তেই তার এই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। বিজিবি জানায়, সীমান্ত আইন অমান্য করে বিএসএফ শুধু বেআইনি নির্মাণই নয়, পরবর্তী কয়েকদিন ভারতীয় নাগরিকরা তাদের সহযোগিতায় বাংলাদেশের নাগরিকদের আম গাছও কেটে ফেলে। তখন বিজিবি স্থানীয় জনগণকে সঙ্গে নিয়ে প্রতিরোধ গড়ে তোলে এবং আগ্রাসন প্রতিহত করে। এ সময় সাহসিকতার পরিচয় দিয়ে আলোচনায় আসেন কৃষক বাবুল আলী। তার এই অসামান্য সাহসিকতার জন্যই তাকে সংবর্ধনা দিল বিজিবি। কৃষক বাবুল আলী বলেন, জানুয়ারিতে যেমনভাবে আমরা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম, তেমনিভাবে ভবিষ্যতেও দেশের মাটি রক্ষায় জীবন দিতে প্রস্তুত রয়েছি।